আজকে কিন্তু খুব ভোরে ঘুম থেকে উঠে নিজে রেডি হয়েছি এবং আমার বাবুকেও রেডি করে আমরা তিনজনে মিলে চলে এসেছি তেপ্পকলম। আর তেপ্পকলম কী জন্য এসেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে দেখো। তো বন্ধুরা, আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা দিচ্ছে আর সঙ্গে কিন্তু বাতাস আছে, এই জন্য খুব ঠান্ডা লাগছে। আর যেহেতু জলের পাশে আমরা আছি তার জন্য আরও বেশি ঠান্ডা লাগছে। তো যাই হোক, আজকে আমরা তেপ্পকলমে এসেছি কেননা আজকে হচ্ছে তেপ্পকলম তিরুলা। তো তেপ্পকলমে কিন্তু তিনটি মন্দির আছে, একটা মন্দির হচ্ছে মারিয়াম্মান মন্দির, আর একটা হচ্ছে শিবম মন্দির, আর একটা এই যে জলের ভিতরে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এই মন্দিরটা। তো এই মন্দিরটার কি নাম সেটা কিন্তু আমি জানি না। তো কথিত আছে যে মীনাক্ষী টেম্পলের যে মীনাক্ষী আম্মা আছে, তো এই মন্দির থেকে মীনাক্ষী টেম্পল পর্যন্ত মাটির নিচে দিয়ে একটা রাস্তা ছিল, সেই রাস্তা দিয়েই নাকি মীনাক্ষী আম্মা এখানে আসতো স্নান করতে। তো যাই হোক, আজকে কিন্তু মাঘী পূর্ণিমা, আর এই মাঘী পূর্ণিমার দিনে কিন্তু মীনাক্ষী টেম্পল থেকে মীনাক্ষী আম্মাকে এইখানে নিয়ে আসা হয়। আর মাদুরাই মীনাক্ষী টেম্পলে যে মীনাক্ষী আম্মা আছে, সেই মীনাক্ষী আম্মাকে আজকে কিন্তু খুব ভোরবেলা মীনাক্ষী টেম্পল থেকে বের করা হয়। আর মীনাক্ষী আম্মাকে যখন মীনাক্ষী টেম্পল থেকে এখানে আনা হয় তখন রাস্তার দুপাশ দিয়ে যে বাড়িঘরগুলো আছে, বড় বড় বিয়ের যে মণ্ডপগুলো আছে, সেই মণ্ডপে কিন্তু বড় বড় প্রদীপ, ফুল, ফুলমালা, প্রসাদ সাজিয়ে রেখে দেয়। মীনাক্ষী আম্মা আসার পথে মীনাক্ষী আম্মাকে বরণ করে নেয়। তো বন্ধুরা দেখো, মীনাক্ষী আম্মাকে ওই জলের মধ্যে যে মন্দিরটা আছে মন্দিরটায় নিয়ে যাওয়ার জন্য একটা রথ তৈরি করেছে, আর রথটাকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই রথটা তৈরি করেছে প্লাস্টিকের বিভিন্ন ড্রাম নিচে দিয়েছে, তার উপর সুন্দর করে সাজিয়েছে। এই রথটাই করে কিন্তু মীনাক্ষী আম্মাকে নিয়ে যাওয়া হবে ওই যে জলের মধ্যে যে মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে এই মন্দিরে। আর দেখো যে দড়িটা দেওয়া আছে, এই দড়িটা দিয়েই কিন্তু টেনে নিয়ে যাওয়া হবে রথটাকে। জলের মধ্যে দিয়ে যে তোমরা সবুজ দড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জলের উপরেও অনেক আছে, একদল আছে যে জলের উপর দিয়ে কিন্তু ওই রথটাকে টানবে। তো বন্ধুরা দেখো, মীনাক্ষী আম্মা কিন্তু চলে এসেছে। আর মীনাক্ষী টেম্পলে যে গোমাতা আছে, গোমাতাকে সবার প্রথমে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর গণেশ, কার্তিক, শিবম এবং মীনাক্ষী আম্মা সবাইকেই কিন্তু নিয়ে আসা হয়েছে। আর এই যে লোকটাকে দেখতে পাচ্ছ ময়ূরের পাখনা দিয়ে বাতাস করছে, তোমরা কিন্তু মাদুরাই মীনাক্ষী মন্দিরে এলে কিন্তু এই লোকটাকে দেখতে পাবে যে ময়ূরের পাখনা দিয়ে সব ভক্তদের কিন্তু ইনি বাতাস করে। আর দেখো মীনাক্ষী আম্মাকে নিয়ে আসার সময় ঢাক ঢোল শঙ্খ বাজিয়ে কিন্তু মীনাক্ষী আম্মাকে নিয়ে আসা হচ্ছে। আমি কিন্তু এখানে এসে দেখেছি পুজোর সময় এখানকার মানুষেরা কিন্তু শঙ্খে ফু দেয় না, কিন্তু আজকে দেখছি মীনাক্ষী আম্মাকে আনার সময় এখানে কিন্তু শঙ্খে ফু দিয়েছে। এটা খুব ভালো লাগলো। তো বন্ধুরা দেখো কি সুন্দর সারিবদ্ধভাবে কিন্তু এরা ঢাকঢোল পিটিয়ে মাকে নিয়ে আসে। এই দেখো মাও চলে এসেছে। তো আজকে খুব কাছ থেকে কিন্তু আমি মীনাক্ষী আম্মাকে দেখেছি। তো বন্ধুরা এই যে তোমরা পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা কিন্তু চার কিলোমিটার নিয়ে। তো বন্ধুরা এই মীনাক্ষী আম্মাকে আজকে নিয়ে আসা হয়, আর এখানে কিন্তু এই পুকুরে তিনবার মীনাক্ষী আম্মাকে প্রদক্ষিণ করা হয় রথে চড়িয়ে। তো এখন হচ্ছে ভোরবেলা, ভোরবেলাতে একবার ওই রথে চড়িয়ে মন্দিরে নিয়ে গিয়ে পূজা করে এই পুরো পুকুরটাকে প্রদক্ষিণ করাবে। তারপর দুপুরবেলা একবার প্রদক্ষিণ করাবে পুকুরের চারপাশে, আর রাত্রেবেলা একবার পুকুরের চারপাশে প্রদক্ষিণ করিয়ে ঘোড়ায় চাপিয়ে কিন্তু মাদুরাই মীনাক্ষী টেম্পলে আবার মীনাক্ষী আম্মাকে নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা এখন মীনাক্ষী আম্মাকে শিবম, কার্তিক, গণেশ সবাইকেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে শিবম মন্দির। এই শিবম মন্দির থেকে সবাইকে সুন্দরভাবে সাজিয়ে তারপর রথে আনা হবে। তো বন্ধুরা দেখো কত লোক এখানে এসেছে আজকে। আজকে পুরো মাদুরার মানুষ কিন্তু এখানে আসবে এই তিরুলাটা দেখার জন্য। আর এখানে এলে মীনাক্ষী আম্মাকে খুব কাছ থেকে দেখা যায়। এর আগে আমি কখনো কিন্তু এত কাছ থেকে মীনাক্ষী আম্মাকে দেখিনি। তো দেখো মীনাক্ষী আম্মাকে এবং গণেশ, কার্তিক, শিবম ঠাকুরকে কিন্তু শিবম মন্দির থেকে সুন্দরভাবে সাজিয়ে একে একে সবাইকে রথে নিয়ে আসে। আর কি সুন্দর করে দেখো ফুলমালা দিয়ে সাজিয়েছে। তো বন্ধুরা আমরা আজকে যখন ভোরবেলাতে এলাম তখন এখানে কয়েকজন লোক ছিল। তো ভাবলাম ভোরবেলাতে বোধহয় মানুষ তেমন হবে না, ভালোভাবে ঠাকুরগুলোকে দর্শন করা যাবে। এখন দেখছি পুরো চারপাশটা মানুষের ভিড়ে এঁটে গেছে। এখানে কিন্তু মাঘী পূর্ণিমাতে তেপ্পাকালাম তিরুলা আর চিত্রাই তিরুলাতে প্রচুর ভিড় হয়, আর এখানকার মানুষেরা প্রচুর দান করে। আজকেও প্রচুর প্রসাদ দিয়েছে এই তিরুলাতে। তো বন্ধুরা দেখো ঠাকুরকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে চলে এসেছে, কি সুন্দর লাগছে বলো দেখতে।
আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই মীনাক্ষী মন্দিরের মীনাক্ষী আম্মাকে এত কাছ থেকে দেখতে পাবো আমি কখনোই ভাবিনি, তো অনেক কাছ থেকেই দেখলাম। এই যে এই মীনাক্ষী আম্মাকে দেখার জন্য কিন্তু দেশ বিদেশ থেকে প্রচুর ভক্তরা আসে মীনাক্ষী টেম্পলে মীনাক্ষী আম্মাকে দেখার জন্য। কিন্তু মীনাক্ষী টেম্পলে গেলেও তোমরা এত কাছ থেকে তোমরা ঠাকুরকে দেখতে পাবে না, আজকে না যতটা কাছ থেকে দেখা যায়। তাই ভাবলাম আমি তো দেখছি, তোমাদেরকেও একটু দেখাই। অনেকে আছে মীনাক্ষী টেম্পলে আসতে চাও কিন্তু আসার সুযোগ হয় না, তো তোমরা আজকে আমার ভিডিওর মাধ্যমেই দেখে নাও মীনাক্ষী আম্মাকে। আমার বিয়ের পর আমি যখন প্রথম এখানে আসি তখন দেখেছি যে এই মন্দিরের চারপাশের পুকুরটায় যে জল আছে, এই জলটা কিন্তু একদমই ছিল না। এই পুকুরটা পুরোটাই শুকনো ছিল। এখানে সবাই ক্রিকেট, ব্যাডমিন্টন এগুলো খেলতো। তখন কিন্তু পায়ে হেঁটে এই মন্দিরটায় যাওয়া যেত, কিন্তু এখন বোট ছাড়া মন্দিরে যাওয়া যায় না। আর এখন এখানে কিন্তু বিকালবেলা হলেই বোটে মানুষ ঘুরে বেড়ায়। আর এই মন্দিরের পাশ দিয়ে একটা নদী গেছে, ওই নদীটাও কিন্তু একদমই শুকনো ছিল। নদীতে বছরে দুবার মতো জল ছাড়া হতো, ওই যে পাহাড়েতে যে জলটা আছে ওই জলটাই কিন্তু ছাড়া হতো, আর সেই জলটা কিন্তু এখানে ভরা হতো। কিন্তু এই চার পাঁচ বছর প্রতি বছরই এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য সারা বছরই এখন পুকুরে জল থাকে। তো বন্ধুরা, মীনাক্ষী আম্মাকে দেখো কি সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসা হয়েছে। আর এটাই হলো মাদুরাই মীনাক্ষী মন্দিরের মীনাক্ষী আম্মা। খুব কাছ থেকেই আমি দেখেছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, মীনাক্ষী আম্মার হাতে একটা টিয়া পাখি আছে, আর মীনাক্ষী আম্মার প্রিয় পাখি হলো টিয়া পাখি। তো বন্ধুরা, মীনাক্ষী টেম্পলে গিয়ে দু তিন ঘন্টা লাইন টেনে মীনাক্ষী আম্মাকে কিন্তু কখনোই এত কাছ থেকে দেখতে পারিনি। তো আজকে যতটাই কাছ থেকে দেখেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই জানিও।